Good morning. প্রত্যেক বন্ধুদেরকে এবং দর্শকদের আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন এবং মতামত দিয়ে থাকেন, তাদের অসংখ্য ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য। প্রিয় বন্ধু এবং দর্শক, আপনারা সকলে হয়তো অনেকে জানেন যে আমি যারা গ্রামে খুবই গরিব মানুষ, প্রত্যন্ত এলাকায় বসবাস করে, তাদেরকে যেটুকু আমার সামর্থ্য অনুযায়ী পারি তাদের সেটুকুই দিয়ে আমি তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি একদম বিনা পয়সায়। গত কয়েক মাস ধরে আমি এই পরিষেবা দিয়ে আসছি। আমি চাই এবং আমার ইচ্ছা এবং ভাবনা যাতে ভবিষ্যতে আরও এই ভাবনা নৈতিকতা নিয়ে কাজ দিতে পারি এবং তাদের পাশে দাঁড়াতে পারি। গত কয়েক মাস ধরে আমি এই কাজটা করে আসছি, গরিব মানুষদের পাশে থেকে তাদের বিনা পয়সায় চিকিৎসা দিচ্ছি। আর এভাবে যেন কন্টিনিউ করতে পারি, সকল পাশে থাকবেন এবং ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আর আপনাদের পাশে থাকার একান্ত কামনা করি, যেভাবে পাশে থাকেন, যেভাবে আপনারা ছিলেন। আর প্রত্যেকে আমার চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন, যেভাবে আপনারা করেছেন আগে। আর আজকে যেমনি একটা পেশেন্ট দেখে চলে গেছি, আদিবাসী পরিবারে খুবই গরিব, তার একমাত্র মেয়ে, সেও শ্বশুরবাড়ি চলে গেছে। তাকে দেখার মতন তেমন কিছু কেউ নেই। তাকে দিয়ে আপনারা দেখলে বুঝতে পারবেন পুরো ভিডিওটা। চলুন দেখুন ভিডিওটা, যে কি খুবই অসুস্থ এবং সে একটি জল খাওয়া পর্যন্ত তার নিজেকে নিজে জল খাবে, জল নিজে নিজে জল খাবে।
ওই পায়খানা ওষুধটা আবার খেয়ে নেবে, ঠিক আছে? আর কোনো ওষুধ লাগবে না, ঠিক আছে? যেটা ওষুধ দেওয়া আছে ওটা খেয়ে নেবে, ঠিক আছে? ওই পায়খানা ওষুধ খেয়ে নেবে, জ্বরের ওষুধটা খাওয়া দরকার নেই, ঠিক আছে? জ্বরটা ইঞ্জেকশন দিলাম, জ্বর ছেড়ে যাবে। আর জ্বরটা যদি আসে জ্বর খাবে, আর পায়খানা ওষুধটা খেয়ে নেবে, ঠিক আছে? খাওয়ার পর। একটু খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? একটু অল্প করে। এখন 1 ঘন্টা শুয়ে থাকো, ঠিক আছে? আধ ঘন্টা রেস্ট করো এখন, ঠিক আছে? এই ওষুধটা খাওয়ার পর ইঞ্জেকশন দেবো।
এই ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হতো, খুবই নোংরা হয়ে রয়েছে, বুঝতে পারলে? বাড়ি ঘর দোর খুবই নোংরা হয়েছে বাড়ি ঘর। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, ইঞ্জেকশন দেবো।